নমস্কার, আমি শ্রী শেখর ঘোষ বলছি Vaggo Bichar one channel থেকে। আজকে আমি মকর রাশির জাতকদের সম্বন্ধে কিছু বলবো এবং এই বছরটা মকর রাশির কেমন যাবে সেটাও বলবো। মকর রাশির জাতকরা শনির জাতক হয়। শনি এদের মূল গ্রহ। এরা প্রথম জীবনে খুব কষ্ট পায়, দুঃখ পায় এবং কষ্ট করে এদের চলতে হয়। পরবর্তীকালে এরা বয়সকালে এরা ভালোভাবে চলে, ভালোভাবে এ হয়। মকর রাশির জাতকদের সবচেয়ে বড় গুণ হচ্ছে এরা খুব চুপচাপ থাকে, কখনো অলস প্রকৃতির হয়, কখনো বা খুব চঞ্চল। এরা গুপ্তবিদ্যায় পারদর্শী হয়। এরা তন্ত্রমন্ত্র, জ্যোতিষবিদ্যা এইসব ব্যাপারে খুব পারদর্শী হয়। কথা কম বলে, মানুষের সাথে টপ করে মিশতে চায় না, মিশলে কিন্তু খুব ভালোভাবে মেশে। মানসিকভাবে এরা বেশ শান্ত এবং সুস্থ মানসিকতার মানুষ হন। এরা কখনোই কারোর ব্যাপারে বিশেষ মন্তব্যও করে না, শত্রুতাও কম করে। কিন্তু মকর রাশির জাতকদের শত্রু বেশি হয়ে থাকে। অনেক মানুষ তাদের সাথে মিশতে চায়, কিন্তু এরা মেশে না। আর এদের আরও একটা বড় গুণ হচ্ছে এরা বেশিরভাগ সময় চুপচাপ থাকে, চুপ করে থাকে, কোনো কথা বলে না, চিন্তা করে, গভীরভাবে চিন্তা করে এক জায়গায় বসে। এরা কৃশ হয়, রোগা পাতলা হয়, তীক্ষ্ণ বুদ্ধি হয়, আত্মসম্মান বোধ প্রচুর। এদেরকে মানুষ বিশেষভাবে সম্মানিত করে, সম্মান দেয়। মকর রাশির জাতকরা কখনোই যেচে কারুর সাথে ঝামেলা করতে যায় না, কিন্তু কেউ ঝামেলা করলে কিন্তু টপ করে তারা নিস্তার পায় না এদের হাত থেকে। মকর রাশির জাতকরা প্রথম জীবনে কষ্ট পায়, কিন্তু পরবর্তীকালে একটু বয়সকালে এদের ব্যাপক উন্নতি হয় এবং উন্নতিতে এরা তখন আর কোনো বাধা এ করে না, নিশ্চিতভাবে তারা কাজ করে এবং ব্যাপক উপকার পায়, অর্থ লাভ করে, সম্মান লাভ করে, সমাজে প্রতিষ্ঠিত হয়। যেহেতু এরা শনির জাতক, শনির অনেক বিশেষ গুণ এদের মধ্যে থাকে।
এদের বন্ধুভাব খুব কম থাকে, কিন্তু যেসব বন্ধু থাকে তারা সবাই এদের খুব প্রিয় থাকে, সবাইয়ের সাথে ভালো এ থাকে, সম্পর্ক থাকে। এছাড়াও মকর রাশির জাতকদের এই বছরটা প্রথম দিকটা একটু খারাপ যাবে, কিন্তু পরবর্তীকালে এদের বেশ ভালো হবে। মকর রাশির জাতকদের পিতামাতার ভাব শুভ হলেও যদি অন্য গ্রহগুলো ঠিক না থাকে তাহলে পিতা বা মাতার অল্প বয়সে মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ব্যাপারটা নিয়েও একটু চিন্তার ভাব ভাব থাকে। তবে মকর রাশির জাতকদের আরও একটি বিশেষ গুণ হচ্ছে এরা গুপ্তবিদ্যায় পারদর্শী হয় এবং কখনো কখনো এরা অভিনয় জগতেও খুব নাম করে। অভিনয়ের দিক থেকে এরা খুব ভালো এ হয়। যেহেতু এরা কথা কম বলে, সেহেতু এক জায়গায় বসে চিন্তা করে, এইসব এইসব বিষয় নিয়ে চিন্তা করলে এদের খুব ভালো ফললাভ হয়। আমরা দেখেছি মকর রাশির জাতকদের ভালো গুণ হচ্ছে এইগুলো। তবে এদের যদি কেউ ক্ষতি করতে চেষ্টা করে তাহলে এরা খুব হিংস্র হয়ে ওঠে, খুবই হিংস্র হয় এবং কখনো কখনো এরা শারীরিক ক্ষতি পর্যন্ত করে দেয় অন্য অপর পক্ষকে। এদিক থেকে এদের সতর্ক থাকা উচিত। যদিও মকর রাশির জাতকদের টপ করে কারাবাস হয় না বা রাজদণ্ডযোগ থাকে না, এই জন্যে এরা বেশ ভালোই থাকে। মকর রাশির জাতকদের এই বছরটা জুন মাসের পর থেকে বেশ ভালো কাটবে বলে আমার মনে হচ্ছে। বেশ ভালো কাটবে জুন মাসের পর থেকে, বিশেষ করে অক্টোবর নভেম্বর পর্যন্ত এদের ভালো চলবে। যদিও এখন শনি বকরি চলছে, সাড়ে সাতে চলছে শনির।
এই সাড়ে সাতি চলাকালীন কিছুটা অশুভ ফল তো দেবেই, সেই জন্যে প্রত্যেক মকর রাশির জাতককে একটু সতর্ক হয়ে চলতে হবে। কোমর থেকে নিয়ে পায়ের নিচের দিক অবধি চোটাঘাত লাগতে পারে, এ ব্যাপারেও সতর্ক থাকতে হবে। ব্যথা হতে পারে নানা রকম, বাতের ব্যথার প্রকোপ বাড়তে পারে নিম্নাঙ্গের দিকে, এ ব্যাপারে সতর্ক থাকবেন। আমি শেখর ঘোষ বলছি, চল্লিশ বছরের অভিজ্ঞতা নিয়ে মকর রাশির জাতকদের বছরটা মোটামুটি খারাপ কাটবে না। এমনিতেই অল্প বয়সকালে এদের বেশ কষ্ট করে চলতে হয়, অর্থ কষ্ট হয়, পিতামাতার শারীরিক অসুবিধা থাকে, এদিক দিয়ে এদেরকে একটু সতর্ক হতেই হবে। আজকে এই পর্যন্ত বলে মকর রাশির জাতকদের শেষ করছি। আমার এই চ্যানেলটা যারা নতুন দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।